আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে যখন রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধকে ছোট করে কথা বলছিল এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছিল, শেখ মুজিবকে অপমান করছিল এবং মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙে ধ্বংস করে দিচ্ছিল, তখন বিএনপি থেকে একমাত্র একটি লোক, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনি প্রতিবাদ শুরু করেন এবং ওনার এই বলিষ্ঠ কণ্ঠস্বর আর কেউ থামাতে পারেনি। বিগত এক বছর যাবৎ প্রতিবাদ করেন, সত্য তুলে ধরেন এবং এই সত্য তুলে ধরার কারণে, প্রতিবাদ করার কারণে ওনার কাল হয়ে দাঁড়িয়েছে। বিএনপি থেকে ওনাকে শোকজ করেছে। তিনি 5ই আগস্টে গণ অভ্যুত্থান যে সকল ষড়যন্ত্র হয়েছে, যে সকল ষড়যন্ত্র করে বাংলাদেশ ধ্বংসের পায়তারা করেছে, সকল কিছু তিনি খোলাসা করে দেন। এখন বিএনপিও আস্তে আস্তে ইতস্তবোধ করা শুরু করে দিয়েছে যে 5ই আগস্টে গণ অভ্যুত্থান যে ষড়যন্ত্র ছিল, সে কারণে বিএনপিও বাধ্য হয়ে ফজলুর রহমানকে শোকজ করতে বাধ্য হয়েছে। এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসার পরেও কিন্তু এই ফজলুর রহমান এমন একটা ফ্যাক্ট, ওনার বিষয়ে কি কথা হয়েছিল সেটাও হতে পারে, কারণ সকল কিছু খোলাসা করে দিচ্ছে এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। রাজনীতিক ঊর্ধ্বে গিয়ে যে দল করেন না কেন, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, ওনাকে সকলে স্যালুট জানাতেই পারেন। কারণ 77 বছর বয়সে এসেও যে তিনি সাহস দেখাচ্ছে, মৃত্যুর ভয় না পেয়েও যিনি সত্য কথা বলে যাচ্ছে, দল বল নির্বিশেষে মুক্তিযুদ্ধের সপক্ষে লড়ে যাচ্ছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর তিনি একসময় ছাত্রলীগের কেন্দ্রীয় লিডার ছিলেন, সেক্রেটারি ছিলেন। সে কারণে একটা কথা সত্য প্রমাণিত হয়ে যায় যে ছাত্রলীগের মধ্যে যেমন বীর সেনানীর জন্ম হয়, তেমন মীরজাফরের জন্ম হয়। হয়তোবা তিনি কোনো মনোমালিন্যর কারণে বিএনপিতে যোগ দিয়ে রাজনীতি করেন, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ তিনি এখনও ধারণ করেন, তখনও ধারণ করতেন। ওনার মেইন লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তিনি মুক্তিযুদ্ধকে মনপ্রাণে ধারণ করেন। এটাই ওনার সবচেয়ে বড় পরিচয়। সকলেই যারা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি ওনার পাশে দাঁড়াবেন এবং এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কেউ কোনো জায়গায় ছোট হতে দিবেন না। এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসায় মব সৃষ্টি করার জন্য এর টোকাই সমন্বয়করা 10-12 জন নিয়ে ওনার বাসায় হামলা করতে গিয়েছে। পুলিশ বাধা দেওয়ার পরও পুলিশকে তারা ভয়ভীতি দেখাচ্ছে, বলতেছে আমরা এখন সংখ্যায় কম দেখে আমাদেরকে আপনারা কোনো সম্মান দিচ্ছেন না, দাম দিচ্ছেন না, কিছুক্ষণ পর হয়তো বা অনেক মানুষও হয়ে যেতে পারে। এগুলা সিনড্রোম দেখতেছে 10-12 জন গিয়ে যে পরিস্থিতি কেমন, পরবর্তী সময়ে তারা ঝাঁকে ঝাঁকে গিয়ে ফজলুর রহমানকে মব করে মেরে ফেলার প্ল্যানিং করতেছে।
আর অনেকে এখন বলা শুরু করে দিয়েছে, ফজলুর রহমান কি আবার আওয়ামী লীগে যোগ দিবে? উনি যদি আওয়ামী লীগে যোগ নাও দেয় তবুও কোনো সমস্যা নাই, কিন্তু তিনি যে মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি সেটা ক্লিয়ার, এবং মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে কথা বলতেছে সেটা ক্লিয়ার, এবং কোনো ভয়ভীতি না পেয়ে ৫ আগস্ট যে ষড়যন্ত্র হয়েছে সকল কিছু তিনি খোলাসা করে দিয়েছে, সেটা সবচেয়ে বড় বিষয়। আর তিনি এমনিতেই মুজিব আদর্শকে ধারণ করে মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি। আওয়ামী লীগ কি জয়েন করলো নাকি করলো না, তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছে নাকি বললো না, সেটা ফ্যাক্টর না। মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে এবং প্রতিবাদ করছে, সে কারণে উনি স্যালুট পাওয়ার যোগ্য এবং ভালোবাসা পাওয়ার যোগ্য। আমরা ওনার পক্ষের হয়ে সবসময় লড়ে যাব। ওনাকে যে জোতা পিটা করা হয়েছে, ছবি লাগিয়ে ওনার গলার মধ্যে জুতা ঝুলিয়ে দেওয়া হয়েছে, এগুলো শুধু ওনাকে ঝুলিয়ে দেওয়া হয়নি, মুক্তিযোদ্ধাদেরকে গলার মধ্যে জুতা ঝুলিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে। বিএনপির মধ্যে ধনালা যদি মুক্তিযোদ্ধা থাকতো ওনার পক্ষে দাঁড়াতো, ক্ষমতার কারণে রাজনীতির কারণে এত নিচে নামতো না। কারণ যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা আর বাঁচবেন কয়দিন? ৭৭ বছর, ৮০ বছর, ৭০ বছর বয়স হয়ে গিয়েছে। বিএনপির মধ্যে মনে হয় মুক্তিযোদ্ধা আছে ৭০ উপর বয়স। ক্ষমতার কারণে চুপ থেকে লাভ না, আপনারা বাঁচবেন কতদিন? অন্তত বীরের মতো বাঁচেন। জাতি ৫৫ বছর পরেও মরে গেল আপনাদেরকে আবার মনে রাখবে, স্মরণ করবে যে ৫৫ বছর পরেও মুক্তিযোদ্ধারা তাদের মুক্তিযোদ্ধাকে রক্ষা করার জন্য, সম্মান ধরে রাখার জন্য লড়ে গিয়েছে। অন্তত মরে যাওয়ার পরও আপনাদেরকে জাতি আবার বীর হিসেবে স্যালুট জানাবে। আমরা এখনও স্যালুট জানাচ্ছি এই ফজলুর রহমানকে, মরে যাওয়ার পরও আজীবন স্যালুট জানাবো। উনি সত্যিকারের মুক্তিযোদ্ধা, সত্যিকারের জাতীয় বীর। ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, আবারও স্যালুট জানাই আপনাকে।